বিস্তীর্ণ গম খেতে উড়ছে ড্রোন, ছিটানো হচ্ছে কীটনাশক। চীনের কৃষি ব্যবস্থা দিনকে দিন আরও বেশি স্মার্ট প্রযুক্তির ব্যবহারে দক্ষ হয়ে উঠছে। উত্তর পশ্চিম চীনের উইগুর স্বায়ত্তশাসিত অঞ্চল সিনচিয়াং, আড়াল সিটি। এখানে ১ মিলিয়ন হেক্টর জমির গম চাষে কৃষকরা ড্রোন প্রযুক্তি ব্যবহার করছেন। ইন্টেলিজেন্ট রিমোট অপারেশন প্ল্যাটফর্ম ও মনিটরিং সিস্টেম ব্যবহার করে কৃষি জমির ব্যবস্থাপনা করছেন এবং বাম্পার ফলনের জন্য পদক্ষেপ নিচ্ছেন।
无人机它喷洒均匀，作 业线路不重 不复，能节省成本，同时呢，还能够 保证我们的麦苗，
drone সমানভাবে তরল ছিটাতে পারে এবং তাদের রুটগুলোর পুনরাবৃত্তি করে না। এর ফলে খরচ বাঁচে। আমাদের গমের চারাগুলোর যে কোনো ধরনের ক্ষতি থেকে সুরক্ষাও পায়।
在这个时候不受 碾压，没有什么机械性的伤害。
আকসু প্রিফেকচারের সিনহ কাউন্টি, এখানে আধুনিক পদ্ধতিতে সেচ দেয়া হচ্ছে। কয়েক কিলোমিটার দূরে বসে কৃষকরা স্মার্ট প্রযুক্তির সাহায্যে এই সেচ কাজ মনিটর করতে পারছেন। এই প্ল্যাটফর্মে ড্রিপ পদ্ধতিতে গাছের গোড়ায় পানি ও সার পৌঁছে দেওয়া হয়। এর ফলে ২০% পানি ও সার সাশ্রয় হয়। মানাস কাউন্টির লেথুই টাউনে এই ইন্টেলিজেন্ট এগ্রিকালচারাল প্ল্যাটফর্ম থেকে মাটির আর্দ্রতার পরিমাণ, ফসলের বৃদ্ধি এবং অন্যান্য তথ্য উপাত্ত পান কৃষকরা। ফলে কোন ফসলে কতটুকু সার পানি লাগবে, কখন সেচ দরকার, কখন কীটনাশক প্রয়োগ করা দরকার সেটি বুঝতে পারেন তারা।
通过我们的呢田间设备，对这个温 度、湿度、病虫害等信息呢进行实时监测，还通 过我们的红外多光谱无人机对我们这个苗情 长势呢进行分析，这样呢对农户有 个数据的支撑，确保 呢我们这个小 麦
আমাদের মাঠ যন্ত্রপাতির মাধ্যমে আমরা তাপমাত্রা, আর্দ্রতা, রোগবালাই, কীটপতঙ্গ ও অন্যান্য বিষয়ে মনিটর করতে পারি। আমাদের infrared multispectral ড্রোনের মাধ্যমে আমরা ফসলের বৃদ্ধি বিশ্লেষণ করে কৃষকদের data সরবরাহ করতে পারি এবং গমের ফলন যেন ভালো হয়, bumper ফলন নিশ্চিত হয় সে লক্ষ্যে কাজ করছি।
冬季建长，防止 后期的倒确保呢我们的粮食能丰产。
মধ্য চীনের হুবেই প্রদেশের সিয়ানিয়াং সিটি, এখানে ড্রোনের সাহায্যে কীটনাশক ছিটানো হচ্ছে। কম্পিউটারে ফসলের বৃদ্ধি মনিটর করা হচ্ছে।
我们与第三方科技公司合作，
আমরা থার্ড পার্টি সাইটেড কোম্পানির সঙ্গে সহযোগিতার ভিত্তিতে কাজ করছি। কৃষিক্ষেত্রে রিমোট সেন্সিং প্রযুক্তি, এআই অ্যালগোরিদম এর মাধ্যমে মাটির আর্দ্রতা, ফসলের বৃদ্ধি পর্যবেক্ষণ করা যাচ্ছে। গমে যখন শীষ আসছে, সে সময়টা রোগবালাই প্রতিরোধে ব্যবস্থা নেওয়ার সবচেয়ে উপযুক্ত সময়। এজন্য সে সময়টা কীটনাশক প্রয়োগের জন্য সবচেয়ে উপযুক্ত। এর মধ্যে আমরা দেখেছি জমির সবগুলো প্লটের মান একরকম নয়, তাই টপ ড্রেসিংয়ের ব্যবস্থা করেছি।
我们同时进行了一个追肥的作业。
মাঠে ড্রোনের মাধ্যমে কীটনাশক ছিটানো হচ্ছে। এলইডি স্ক্রিনের মাধ্যমে আবহাওয়ার তথ্যও পাওয়া যাচ্ছে। আধুনিক স্মার্ট প্রযুক্তির মাধ্যমে গমের বাম্পার ফলন নিশ্চিত করার লক্ষ্যে কাজ এগিয়ে চলছে। খাদ্য নিরাপত্তা অর্জনে সাফল্য লাভ করছে চীন। Shanta Maria, CMG Bangla.